দুই দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনের সূচনাতে আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ করি। আয় আল্লাহ তাআলা, যা কিছু নেক আমল হয়েছে তামাম নেকের হাদিয়া তোমার হাবিবের কদম মুবারকে পৌঁছায়া দাও। তামাম আম্বিয়া আলাইহিমুস সালাম, তামাম সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, খোলাফায়ে রাশিদিন, আম্মায়ে শরীয়ত, আম্মায়ে তরিকত, তামাম ওলি আবদাল গাউস কুতুব পীর মাশায়েখ বুজুর্গানে দ্বীন যে যেখানে শায়িত সকলের রূহে হাদিয়া পৌঁছায়া দাও। আয় আল্লাহ তাআলা, বিশেষ করে চার তরিকার ইমামগণ, চার মাযহাবের ইমামগণ, সুলতানে বাঙ্গাল হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সহ 360 ওলির রূহে হাদিয়া পৌঁছায়া দাও। আয় আল্লাহ, খাস করে সৈয়দ আহমদ শহীদ বেরলভী, কারামত আলী জৌনপুরি, ইয়াকুব আলী বদরপুরি, শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব কেবলার রূহে হাদিয়া পৌঁছায়া দাও। আয় আল্লাহ তাআলা, নূর মুহাম্মদ নিজামপুরি রহমতুল্লাহ আলাইহি, রাসূল মামা সুফি ফতেহ আলী ওয়াইসি বর্ধমানী, ফুরফুরের মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি, বসিরহাটের হুজুর আল্লামা রহমতুল্লাহ আলাইহি, সারসিনা শরীফের নিসারউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, আবু জাফর সালেহ রহমতুল্লাহ আলাইহি, সদ্য প্রয়াত শাহ মুহিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি রুহে হাদিয়া পৌঁছায়া দাও। আয় আল্লাহ, মোকারা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি, তিরিপুর হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি, শাহ রোশন রহমতুল্লাহ আলাইহি সহ তামাম বাংলার জমিনে হক্কানি আল্লাহর ওলিরা যারা শায়িত সকলের রুহে হাদিয়া পৌঁছায়া দাও। ও মেহেরবান মাওলা, খাস করে আমরা যারা হাত তুলেছি আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আপনজন, আত্মীয় স্বজন, মায়ের বংশে বাবার বংশে যে যেখানে শায়িত সকলের রুহে হাদিয়া পৌঁছায়া দাও। আয় আল্লাহ, আমাদের আপনজন আত্মীয় স্বজন সকলের কবর আযাবকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, এই ভাতড়ার জমিনে যতগুলো গুরুস্থান আছে প্রত্যেকটা গুরুস্থানে যত মুর্দেগান শায়িত সকলের রুহে হাদিয়া পৌঁছায়া দাও। আয় আল্লাহ, আশপাশে যত এলাকা আছে আল্লাহ প্রত্যেক কবরবাসীদের রুহে হাদিয়া পৌঁছায়া দাও। আয় আল্লাহ, আমাদের আপনজন আত্মীয় স্বজনের কবরগুলোকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আয় আল্লাহ তাআলা, আজকের মাহফিলটাকে গোটা এলাকাবাসীর হেদায়েতের উসিলা বানায়া দাও। আয় আল্লাহ, আজকের মাহফিলটাকে গোটা এলাকার কবরবাসীদের নাজাতের উসিলা বানায়া দাও আল্লাহ। ও মেহেরবান মাওলা, আমাদের জীবনের সব গুনাহগুলো তুমি ধুয়ে মুছে সাফ করে দাও। আমাদের জীবিত মৃত আব্বা আম্মাকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, খাস করে আজকের মাহফিলকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, আজকে এবং আগামীকাল আয় আল্লাহ দুই দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনকে তুমি কবুল করে নাও। ও মেহেরবান মাওলা, তোমার কুদরতি পায়ে ধরে ফরিয়াদ করছি। আয় আল্লাহ তাআলা, দুই দিন ব্যাপী এই সম্মেলনের যাবতীয় ইন্তজাম তুমি আমাদের জন্য সহজ করে দাও আল্লাহ। আয় আল্লাহ রব্বুল আলামিন, খাস করে যারা অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে আয় আল্লাহ তাআলা কষ্ট করে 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 মাহফিলটাকে সফলতার জন্য এই পর্যন্ত এনে পৌঁছিয়েছে, আল্লাহ সকলের খিদমতকে তুমি কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, যে যেভাবে সহযোগিতা করেছে সকলের সহযোগিতাকে তুমি কবুল করে নাও আল্লাহ। ও মেহেরবান মাওলা, খাস করে আল্লাহ আমরা যারা হাত তুলেছি, আয় আল্লাহ আমাদের একটা হাত তুমি খালি হাতে ফিরে দিও না আল্লাহ। আয় আল্লাহ, সকলের মনের নেক আশাগুলো তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, গোটা এলাকার প্রত্যেকটা ঘরে ঘরে তোমার খাস রহমত বর্ষণ করো আল্লাহ। আয় আল্লাহ তাআলা, খাস করে আজকের এই মাহফিলের উসিলায় গোটা এলাকার মধ্যে তুমি খাস রহমত বর্ষণ করো আল্লাহ। আয় আল্লাহ তাআলা, বিশেষ করে এই মাহফিলকে সফল করার জন্য আমাদের গ্রামবাসী, এলাকাবাসী, পাড়া প্রতিবেশী সবাই যেভাবে আন্তরিকতার সাথে এগিয়ে এসেছে, আয় আল্লাহ তাআলা তোমার সকল বান্দাদেরকে আল্লাহ তোমার রহমতের চাদরে বেষ্টিত করে নাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা আন্তরিকতার সাথে, উদারতার সাথে সর্বোচ্চ সহযোগিতা করতেছে আল্লাহ, সকলকে তোমার রহমতের চাদরে বেষ্টিত করে নাও আল্লাহ। আল্লাহ তাআলা আমরা যারা খাদেম আছি, 2 দিন ব্যাপী এই সম্মেলনের যাবতীয় খিদমতের জন্য তুমি আমাদের সকল ব্যবস্থা করে দাও আল্লাহ। ও মেহেরবান মাওলা, দূর দূরান্ত থেকে আমাদের মেহমানরা আজকে এবং আগামীকাল যে যেখান থেকে আসবে আল্লাহ সকলের যাতায়াত ব্যবস্থাকে তুমি নিরাপদ করে দাও আল্লাহ। আল্লাহ সকলের যাতায়াত ব্যবস্থাকে তুমি সহজ করে দাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, বিশেষ করে মালিক তোমার দরবারে ফরিয়াদ করি, আয় আল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত আয় আল্লাহ যাবতীয় আযাব, গজব, বিপদ, আপদ, ষড়যন্ত্র সকল কিছু থেকে আল্লাহ সম্মেলনকে তুমি হেফাজত করিও আল্লাহ। আল্লাহ যাবতীয় বিশৃঙ্খলা থেকে তুমি হেফাজত করিও আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি সকলকে একটিবার হলো তোমার হাবিবের কপাল মোবারক স্বপ্ন দেখার সৌভাগ্য দান করিও আল্লাহ। মক্কা মদিনার জিয়ারত নসিব না করি আমাদের কাউকে তুমি কবরের ডাক দিও না আল্লাহ। আল্লাহ মৃত্যুর সময় আমাদেরকে খাতমা বিল খায়ের দান করিও আল্লাহ। ও মেহেরবান মাওলা, আমি না হয় গুনাহগার, আল্লাহ এই মজলিসে আমার চাইতে গুনাহগার হয়তো কেউ নাই, কিন্তু কত দাড়ি পাকা মুরব্বীরা হাত তুলেছে, কত ওলামায়ে কেরামরা হাত তুলেছে, কত হাফিজে কোরআনরা হাত তুলেছে, আয় আল্লাহ কত হাজী সাহেবরা হাত তুলেছে, কত তালেবুল ইলমরা হাত তুলেছে, মসজিদের সম্মানিত ইমাম সাহেবরা হাত তুলেছে। আয় আল্লাহ যার দুখানা হাত তোমার কাছে ভালো লাগে, মায়া লাগে, আল্লাহ দুখানা হাতের উসিলায় আমাদের প্রত্যেকটা দোয়াকে তুমি কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা দুখানা হাতের উসিলায় আমাদের মাহফিলকে তুমি সফল করে দিও আল্লাহ। ও মেহেরবান মাওলা, খাস করে আয় আল্লাহ আমাদের যারা তত্ত্বাবধায়ক আছে, বিশেষ বাহিনী 1, বিশেষ বাহিনী 2, আরো যারা দায়িত্বশীল আছে আল্লাহ সকলকে আল্লাহ সকলকে আন্তরিকতার সাথে দায়িত্ব পালন করার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ নিজেদের কর্মব্যস্ততাকে বাদ দিয়ে যারা এই মাহফিলের 2 দিন ব্যাপী কাজে আল্লাহ নিজেদেরকে সম্পৃক্ত করেছে, আল্লাহ সকলকে তোমার হাতে আমানত করে দিলাম। আল্লাহ প্রত্যেকের যাবতীয় হাজত তুমি পূরণ করে দাও, প্রত্যেকের যাবতীয় মনোবাসা পূরণ করে দাও। আয় আল্লাহ মাহফিলের 2 দিনের খিদমতের বিনিময়ে তাদেরকে দুনিয়া আখিরাতে তুমি ইজ্জত সম্মানের অধিকারী বানায় দিও আল্লাহ। দুনিয়া আখিরাতে তুমি তাদেরকে কল্যাণের অধিকারী বানায় দিও আল্লাহ। ও মেহেরবান মাওলা, বিশেষ করে কমপ্লেক্সকে তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ কমপ্লেক্সের সকল ছাত্র ছাত্রীদেরকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ কমপ্লেক্সের সকল অভিভাবকদেরকে তুমি কবুল করে নাও, সকল শিক্ষক মন্ডলীদেরকে তুমি কবুল করে নাও, পরিচালনা কমিটিকে তুমি কবুল করে নাও। বিশেষ করে এই কমপ্লেক্সের সম্মানিত চেয়ারম্যান জনাব আবু তাহের সাহেবকে আল্লাহ আপনি নেক হায়াত দান করেন আল্লাহ। আয় আল্লাহ, আমার বাবা যে আমার জন্য কত বড় প্রয়োজন, সেটাই কমপ্লেক্সের মাহফিল না আসলে হয়তো আমি পরিপূর্ণ বুঝতে পারতাম না।
আয় আল্লাহ তাআলা, আমার হায়াত থেকে তিনাকে তুমি হায়াত বাড়িয়ে দাও। আয় আল্লাহ, এই কমপ্লেক্সের জন্য তিনার হায়াতকে তুমি দীর্ঘ করে দাও। আল্লাহ, আমার বাবাকে তুমি সুস্বাস্থ্য এবং নেক হায়াত দান করো আল্লাহ। তিনার যে এত বড় ত্যাগ, এত প্রচেষ্টা, আয় আল্লাহ তাআলা, সব কিছুকে তুমি আল্লাহ কবুল করে নাও। দুনিয়া আখিরাতে তিনার ইজ্জত সম্মানকে তুমি আরো বাড়িয়ে দাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আমাদের সকলকে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও আল্লাহ। আল্লাহ, এই কমপ্লেক্সের এই মাহফিলের যাবতীয় প্রয়োজনকে তুমি আয়োজন করে দাও আল্লাহ। আল্লাহ, যত গ্যাপ আছে আল্লাহ, সবকিছু তুমি পূরণের ব্যবস্থা করে দাও আল্লাহ। আল্লাহ, শৃঙ্খলার সাথে আল্লাহ, শনিবার সকাল পর্যন্ত আল্লাহ আমাদেরকে এই মাহফিল শেষ করার জন্য তুমি যাবতীয় রহমত দিয়ে, বরকত দিয়ে সবকিছু তুমি সহজ করে দাও আল্লাহ। اللهم حبب إلينا الإيمان، اللهم حبب إلينا الإسلام، اللهم حبب إلينا القرآن، وكره إلينا الشرك والكفر والفسوق والعصيان। আয় আল্লাহ, ব্যবসায়ী যারা এসেছেন তাদের ব্যবসার মধ্যে তুমি বরকত দান করিও আল্লাহ। আয় আল্লাহ, বিশেষ করে আগামীকাল মারকাযুস সুন্নাহ কমপ্লেক্স জামে মসজিদের ভিত্তি প্রস্তর স্থাপন হবে। আয় আল্লাহ, 3000 স্কোয়ার ফিটের পাঁচতলায় জামে মসজিদ, প্রায় 3 কোটি টাকা ব্যয় হবে। আয় আল্লাহ তাআলা, এই কমপ্লেক্স জামে মসজিদের যাবতীয় ব্যবস্থা আপনি সহজ করে দিয়েন আল্লাহ। আল্লাহ, এই কমপ্লেক্স জামে মসজিদের যাবতীয় প্রয়োজন আপনি সহজ করে দিয়েন আল্লাহ। وصلى الله تعالى على خير خلقه ونور عرشه سيدنا محمد أجمعين. آمين بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। সম্মানিত উপস্থিতি, আমি যারা দায়িত্বশীল আছেন, আমি সবার দায়িত্বের বিষয়গুলো আবার একটু শোনাচ্ছি। মেহেরবানি করে সকলে মনোযোগ সহকারে শুনবেন এবং আন্তরিকতার সাথে যেভাবে আপনারা এগিয়ে এসেছেন, শেষ পর্যন্ত আপনারা আন্তরিকতার সাথে দায়িত্বগুলো পালন করবেন। আমাদের ইসলামী মহাসম্মেলনের সার্বিক তত্ত্বাবধানে যিনারা থাকবেন, জনাব মোহাম্মদ ইউনুস ভূঁইয়া বর্তমান মেম্বার সাহেব, জনাব ডাক্তার মোহাম্মদ শাহজাহান সাহেব সাবেক মেম্বার সাহেব, জনাব আলহাজ এনামুল হক ম্যানেজার সাহেব, জনাব মুস্তাফিজুর রহমান ভূঁইয়া সাহেব, জনাব সুফি জয়নাল আবদিন সাহেব, ডাক্তার মোহাম্মদ হারুনুর রশিদ সাহেব, জনাব সিরাজুল ইসলাম বাবুল সাহেব, জনাব উসমান গনি সাহেব, জনাব আব্দুর রহিম সাহেব, জনাব আনোয়ার হোসেন মজুমদার সাহেব, জনাব মোহাম্মদ আবু তাহের রূপবানের বাপের বাড়ি, জনাব মোহাম্মদ আবুল কাশেম।